এই দোকানদারকে খাস এখানে, তাড়াতাড়ি বাইরে হয়ে আসো।
কে ভাই আপনারা?
আমার কাছে না তোমার কোনো দরকার নাই কা, তুমি তাড়াতাড়ি চান্দা বাইর করো।
তাড়াতাড়ি চান্দা দে।
এ, আপনার চান্দা লই চাইছেন?
দে।
এই তো চান্দা লইবেন আপনারা, এই যে লন।
এই তুই এটা কি দিলি? আমরা তো এই দুইশো টাকা ফোকের নিলে খয়রাতে দিই রে, তুই এটা কি দিলি? হ্যাঁ,
তাড়াতাড়ি ছয়শো টাকা বের করে দে, নইলে কিন্তু তোরে খবর আছে।
ভাই আমরা তো ওই পাঁচ তারিখের আগে, ওই পাঁচই আগস্টের আগে এই দুইশো টাকা করেই তো দিতাম চান্দা, আপনি আবার পাঁচশো টাকা ছয়শো টাকা চাচ্ছেন কেন?
ওই তুই কি জানোস না আমরা পনেরো বছর ধরে না খাইয়ে আছি, আমাদের পেট ক্ষুদাই দাউ দাউ করতাছে, আর তুই এসব কি বলতাছ?
তাড়াতাড়ি ছয়শো টাকা চান্দা বাইর কর।
এই চান্দাবাজ, ওই ভিক্ষা লাইলে ভিক্ষা নে, এই চান্দা তোলা তোরা ছাইরা দে, তোদেরকে আমি শিক্ষা করতেছি রে। আর কে আপনি আমি রে চান্দা বাজা।